মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ সিনারি অনুশীলনে রাকিবুল হাসানের বলে বিশাল ছক্কা মেরে গ্যালারিতে বল পাঠিয়ে দেন তাওহীদ হৃদয়। ১০০ মিটার না হলেও এর কাছাকাছি হবে এই ছক্কার দূরত্ব। বিশাল ছক্কা মেরে ভারত সিরিজের প্রস্তুতি সারছেন এই হার্ড হিটার। কেবল রাকিবুল নয়, এদিন তানজিম হাসান সাকিব, আবু হায়দার রনির বলেও তুলোধনা করেছেন তিনি। টেস্ট সিরিজের আগে ভারতে প্রস্তুতি নিচ্ছেন মুশফিক শান্তরা। অন্যদিকে মিরপুরে T20 সিরিজের জন্য নিজেদেরকে প্রস্তুত করছেন রিয়াদ হৃদয়রা। মঙ্গলবার শেরেবাংলায় কোচ সোহেল ইসলামের অধীনে ম্যাচ সিনারি অনুশীলন করেছেন T20 ক্যাম্পের ক্রিকেটাররা। সেখানে হৃদয়ের ব্যাটে বড় ছক্কার দেখা মেলে। টি-20তে বর্তমানে বাংলাদেশের সেরা ব্যাটার তাওহীদ হৃদয়। এটা নিয়ে নিশ্চয়ই কেউ বিতর্ক করবে না। ভয় ডরহীন ক্রিকেট খেলেন তিনি। যতই চাপে থাকুক না কেন পাওয়ার হিটিং করতে ভুলে যান না। গেল T20 বিশ্বকাপেও হৃদয় ছিলেন দেশের অন্যতম সেরা পারফর্মার। আসন্ন ভারত সিরিজেও হৃদয়ের দিকে চোখ থাকবে সবার। ভারতীয় বোলারদের ঘুম হারাম করতে ম্যাচ সিনারিওতে স্বভাবসুলভ ব্যাটিং করেন। দারুণ সব বাউন্ডারি মারেন সাকিব রনিদের বলে। হাই ব্যাকলিফটে ব্যাট করেন হৃদয়, এজন্য শটে জোর থাকে বেশি। জায়গায় দাঁড়িয়ে ফুল ব্যাট সুইং করতে পারে। এ কারণে চারের জন্য খেলা যায় এমন শটকেও ছক্কায় পরিণত করতে পারেন। আবার চারগুলো খুব দ্রুত গতিতে বাউন্ডারি লাইনে পৌঁছায়। সে ওয়ানডে বিশ্বকাপ থেকে শুরু করে এরপর এশিয়া কাপ ও T20 বিশ্বকাপ, সব মেগা টুর্নামেন্টে নিজের জাত ছিনিয়েছেন হৃদয়। সে সময় হৃদয়ে মুগ্ধ ছিলেন ভারতের সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বোদ্ধারা। বীরেন্দ্র সেহবাগ, রবিচন্দ্র অশ্বিন, জহির খান, দীনেশ কার্তিক, হার্ষা ভোগলে, আম্বাতি রাইডু থেকে শুরু করে আরও অনেক সাবেক ক্রিকেটার প্রশংসায় মেতেছেন হৃদয়ের। এমনকি T20 বিশ্বকাপে player to watch out for ক্রাইটেরিয়াতে হৃদয়কে সবার আগে রেখেছিলেন ভারতের সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বোদ্ধারা। তাই বলা যায় ভারতের বিপক্ষে T20 সিরিজে হৃদয়কেই টার্গেট করবে তারা। কেননা হৃদয়ের আউটের পরে বাংলাদেশের রানে চাকা বাড়লেও কমতে থাকে নেট রান রেট। এই ব্যাটার যতক্ষণ ক্রিজে থাকেন ততক্ষণ দলের রান রেট ক্রমশই বাড়তে থাকে। তাই বাংলাদেশের ব্যাটিং লাইন আপ গুড়িয়ে দিতে হৃদয়কে টার্গেট করবেন ইন্ডিয়ান বোলাররা। হৃদয় সজাগ তাদের পরিকল্পনা সম্পর্কে। বুমরা সিরাজদের পরিকল্পনা ভেস্তে দিতে ম্যাচ সিনারিওতে পরিস্থিতি বিবেচনায় ব্যাট চালিয়েছেন তিনি। হোম অফ ক্রিকেটে মারকুটে ব্যাটিংয়ে নিজেকে ঝালিয়ে নিচ্ছেন স্টার বয় Hridoy. T20 সিরিজে দলের ভরসার নাম, এই নামটা রাখতে হলে দরকার এক্সট্রা অর্ডিনারি কিছু করা, আর অসাধারণ কিছু করার জন্য অনুশীলনটাও হওয়া চাই 100-তে 100। আপাতত সেই কাজটাই করে যাচ্ছেন তিনি। Hossain Rahman, BDCricTime.